Bulgari Octo Finissimo Ultra, পুরুত্ব এক দশমিক সাত মিলিমিটার মাত্র। সম্প্রতি যার দেখা মিলেছে ফেসবুকের প্রতিষ্ঠাতার হাতে। প্রযুক্তির সমন্বয়ে ডেটা ম্যাট্রিক্সের সহায়তায় যেখানে দেখা যাবে ছবি, ভিডিও এবং অন্যান্য ডেটাও। তাই সেলিব্রিটিদের প্রিয় ঘড়ি রিচার্ড মিলের জায়গা এখন দখলে নিচ্ছে নতুন এই আবিষ্কার।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বুলগারি অক্টো ফিনিসিমো আল্ট্রা বিলাসবহুল ঘড়ির জগতে জনপ্রিয় নাম। সম্প্রতি যার দেখা মিলেছে মার্ক জাকারবার্গের হাতে। এরপর থেকেই সবার আগ্রহ দামি এই হাত ঘড়ির দিকে। লালমা থ্রি পয়েন্ট থ্রি এর আনুষ্ঠানিক ঘোষণার সময় বিশ্বের সবচেয়ে পাতলা যান্ত্রিক টাইমপিস দিয়ে বানানো ঘড়িটি নজর কাড়ে সবার। সূক্ষ্ম কারুকাজ ও মেটার প্রযুক্তি ঘড়িটিকে পৌঁছে দিয়েছে নতুন এক উচ্চতায়। টাইটানিয়াম কেস ও নীলকান্তমণি ক্রিস্টাল দিয়ে তৈরি এই ঘড়িটি বর্তমানে টক অব the world. দু হাজার চোদ্দ সাল থেকে বুলগারি হালকা ঘড়ি তৈরি করে বিশ্ব রেকর্ড গড়ে, যার দুবছর আগে এক দশমিক আট মিলিমিটারের ঘড়ি বানিয়ে বিশ্ব রেকর্ড গড়ে রিচার্ড মিলের টাইমপিস অক্টো ফিনিসিমো আল্ট্রা। পরবর্তীতে প্রতি বছরই প্রযুক্তির নতুন আবিষ্কারের সাথে সাথে বুলগারি শুধু নতুন রেকর্ডই তৈরি করেনি, বরং বাজি রেখেছে নিজেদের নির্মাণের উপর। আর্কিটেকচার, ডায়াল লেআউট ও সামগ্রিক নকশা খুব একটা পরিবর্তন না হলেও এখন পর্যন্ত এটি সবচেয়ে হালকা ক্রোনোমিটার ঘড়ি হিসেবে জায়গা দখল করে নিয়েছে, যার পুরুত্ব এক দশমিক সাত মিলিমিটার এবং রোলেক্স ডেটোনার চেয়ে সাত গুণ হালকা। তবে বিলাসবহুল বৈশ্বিক রেকর্ড গড়ে তোলা এই ঘড়িটি নির্মিত হয়েছে মাত্র বিশটি, যার প্রতিটির দাম শুরু হয়েছে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার ডলার থেকে। দু হাজার বাইশ সালের সর্বশেষ সংস্করণে ডেডিকেটেড এনএফটির সাথে যুক্ত হয় কিউআর কোড সিস্টেম, যাতে ডেটা ম্যাট্রিক্সের মাধ্যমে দেখা যাবে ছবি, ভিডিও ও অন্যান্য ডেটাও। Nadia Islam Tuli, Channel twenty four.